তালের বড়া বানানো এতটা সহজ আমি আগে বুঝতে পারিনি, তবে চালের গুঁড়ি টুড়ির কোনো দরকার নেই, এমনিই কিন্তু বানানো যাবে এবং সফটও হবে। তার জন্য আমি নিয়েছি 1 কাপ সুজি, হাফ কাপ ময়দা, একটু নুন দিয়ে দিলাম আর চিনি, পরিমাণ মতো চিনি, যে যেরকম মিষ্টি খায় সেই বুঝে চিনিটা দিতে হবে। আমি এখানে 1.5 কাপের মতো, মানে ছোটো কাপে 1.5 কাপের মতো চিনি দিয়েছি। এবার সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তালের কাতটা দিয়ে দেবো। তালের মাড়িটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে যাতে তালের ফ্লেভার এবং কালার দুটোই আসে। এখানে আমি 3 চামচ, 3.5 চামচের মতো তালের মাড়ি দিয়েছি। এবার খুব ভালো করে মাখিয়ে নেবো হাত দিয়ে। প্রথমে তালের মাড়িটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। যখন খুব ভালো করে মাখা হয়ে যাবে তখন এর মধ্যে একটু একটু করে দুধ দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। মানে বেশ পাতলা কিন্তু একদমই নয়, একটু মোটা ধরনের ব্যাটার তৈরি করব। যেভাবে আমরা বেসনের বড়া টড়া করি সেই ধরনের একটা ব্যাটার তৈরি করতে হবে। সেই জন্য কিন্তু দুধ দিয়েই আমি এটাকে পুরো ব্যাটারটা তৈরি করে দিচ্ছি। কেউ দুধ না দিতে চাইলে জল দিয়েও কিন্তু করতে পারেন, তবে দুধ দিলে বেশি ভালো হবে। তাই এবারে ঠিক এই ধরনের একটা কিন্তু ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। যেহেতু সুজি দিয়েছি, সুজিটা একটু সেট হয়ে যাবে, তাই ঢাকা দিয়ে দিলাম। অন্যদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তেলটা গরম করতে দিয়ে দিলাম। বেশ কিছুটা তেল দিয়ে গরম করতে দিচ্ছি। এবার ওই 15 থেকে 20 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। সুজিটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল বাটা। এখানে নারকেল বাটার জায়গায় নারকেল কোড়াও দিতে পারেন, তবে আমি বাটাটাই দিয়েছি যাতে খুব ভালো করে মিক্সড হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। বাটাটা দিয়ে বেশ ভালো করে আবার মিশিয়ে নেবো নারকেলটাকেও। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো একটুখানি গোটা মৌরি। মৌরিটা দেওয়ার জন্য এর একটা সুন্দর ফ্লেভার তো আসবেই, আর খেতেও বেশ ভালো লাগবে মৌরিটা যখন মুখে পড়বে। এবার মৌরিটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এই ব্যাটারের সঙ্গে। ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন কতটা গাঢ় হয়েছে, ঠিক এই ধরনেরই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। এবার তেলটা বেশ ভালো রকম গরম হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবো, দিয়ে তারপরে তেলের মধ্যে বড়ার আকারে এগুলোকে ছেড়ে দেবো। ওই ব্যাটার থেকে একটু একটু করে নিয়ে বড়ার আকারে ছেড়ে দেবো। তবে হাতে যদি লেগে যায় হাতটা কিন্তু মাঝে মাঝে ধুয়ে নিতে হবে, তাহলে আর লাগবে না। এইভাবে প্রথমে দিয়ে দেবো, দিয়ে তারপর একটুখানি হওয়ার পর আবার এগুলোকে উল্টে দেবো। দিয়ে উল্টো পাল্টা করে একটু লালচে করে নেবো, কারণ ভেতরটাও সেদ্ধ হয়ে যাবে। তবে গ্যাসটা কিন্তু একদম হাই ফ্লেমে নয়, মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে। এবারে ভালো করে উল্টো পাল্টা করে ভেজে এগুলোকে তুলে নিচ্ছি। খুব সফটও হয়েছিল, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আমার মনে হয় চালের গুঁড়োর থেকে সুজি দিয়ে বড়াগুলো আরও বেশি ভালো লাগে। কতটা সফট হয়েছে দেখুন।